আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা, বুধবার সব শিক্ষা প্রতিষ্ঠানে মুজিবনগর দিবস উদযাপনের নির্দেশ দিয়েছে। 16ই এপ্রিল 2024 বাংলাদেশের অন্যতম বিশ্বযোগ্য পত্রিকা শিক্ষাবার্তায় প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। আগামীকাল 17ই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে এই দিবস উদযাপনের নির্দেশনা দিয়েছে সরকার। সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান দিবসটি উপলক্ষে আলোচনা সভা, মোনাজাত ও প্রার্থনার আয়োজন করতে বলা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা এবং কারিগরি ও মাদ্রাসা বিভাগ থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। ফলে দেশের সব প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, college, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয় এই দিবস উদযাপন করা হবে। নির্দেশনা বলা হয়েছে, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় অনুষ্ঠিত আন্তঃমন্ত্রণালয় সভার কার্য বিবরণী অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে আগামী 17 এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস উদযাপন করতে হবে। এছাড়া ওই দিন মুজিবনগর দিবসের তাৎপর্য তুলে ধরে ঐতিহাসিক মুজিবনগর দিবস ও বাংলাদেশ স্বাধীনতা শীর্ষক আলোচনা সভার আয়োজন করতে হবে। এছাড়া দেশ ও জাতির কল্যাণ কামনা করে মোনাজাত অথবা প্রার্থনা করতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।